Audio Jungle. Audio Jungle.
Hello friends, আপনারা দেখছেন Mintiya Informer YouTube channel. Mintiya Informer YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তাই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, 100 দিনের বকেয়া টাকা আটকে রেখেছে কেন্দ্র। বহু আন্দোলন এবং কর্মসূচির ফলেও 100 দিনের বকেয়া টাকা দেয়নি কেন্দ্র। এরই মাঝে দীর্ঘ প্রতীক্ষার পরে রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 100 দিনের বকেয়া টাকা দেবে বলে ঘোষণা করলেন এবং এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট হবে এমনটি বক্তব্য তিনি সাংবাদিক কনফারেন্সে রেখেছেন। 21 লক্ষ শ্রমিকের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট হবে এবং এই মাসে অর্থাৎ 21শে ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু আপনারা 100 দিনের বকেয়া টাকা পাবেন। যে সমস্ত বন্ধুরা 100 দিনের বকেয়া টাকা নিয়ে দুশ্চিন্তায় ছিলেন তাদের জন্য কিন্তু এটি একটি সুখবর, কারণ 100 দিনের বকেয়া টাকা আপনারা পেতে চলেছেন। কবে পাবেন এই টাকা তার তারিখ এবং দিন নির্ধারণ করে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যে সমস্ত বন্ধুরা 100 দিনের কাজ করে রেখেছেন তাদের অ্যাকাউন্টে সরাসরি কিন্তু এই টাকা পৌঁছে যাবে। তাই যে সমস্ত বন্ধুদের জব কার্ডের সাথে যে ব্যাংক লিঙ্ক করা আছে সেই ব্যাংক অ্যাকাউন্টটি বন্ধ না চালু আছে সেটা অবশ্যই লক্ষ্য করবেন। তা না হলে কিন্তু 100 দিনের বকেয়া টাকা দেওয়ার সময় যদি কোনো বন্ধুর ব্যাংক অ্যাকাউন্টের প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু তিনি টাকা পাবেন না। তাই অবশ্যই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটি চেক করে নেবেন। তা না হলে কিন্তু 100 দিনের বকেয়া টাকা যখনই দেবে সরকার তখন কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে না। এর জন্য কিন্তু আপনাকে আবার দৌড়াতে হবে। তাই যে সমস্ত বন্ধুদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা আছে তারা অবশ্যই তাদের ব্যাংক অ্যাকাউন্টটি ঠিক করে নিন এবং এই 21 দিনের মধ্যেই আপনারা ব্যাংক অ্যাকাউন্টটি ঠিক করে নিন, কারণ ফেব্রুয়ারি মাসের 21 তারিখেই ঢুকতে চলেছে জব কার্ডের বা 100 দিনের বকেয়া টাকা। দীর্ঘ প্রতীক্ষার পর 100 দিনের বকেয়া টাকা পাচ্ছে সাধারণ গরিব মানুষেরা, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি সাংবাদিক বৈঠকে এই কেন্দ্র সরকারের বরাদ্দকে উপেক্ষা করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 100 দিনের বকেয়া টাকা দেবে বলে ঘোষণা করেছেন। তাও আবার 21শে ফেব্রুয়ারির মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা কিন্তু ক্রেডিট হবে।
বন্ধুরা, অবশেষে রাজ্য সরকারের উদ্যোগেই মিলতে চলেছে 100 দিনের বকেয়া টাকা। কারণ যে সমস্ত মানুষেরা সঠিকভাবে 100 দিনের কাজটি করেছেন তাদের বকেয়া টাকা দীর্ঘদিন ধরে আটকে রেখেছে কেন্দ্র সরকার। এই কথা ভেবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 100 দিনের বকেয়া টাকা দেওয়ার সিদ্ধান্ত করলেন এবং এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। এছাড়াও জব কার্ড সম্পর্কিত যদি কোনো প্রশ্ন আপনার মনে থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করতে পারেন। তবে কোন জেলা থেকে আপনি কমেন্ট করছেন সেটি অবশ্যই লিখবেন এবং ভিডিওটি দেখার পরে একটি লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।